দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আস, আর সোমবারের হাটটাই কিন্তু প্রচুর আমদানি হয় দর্শক। ২৩ জুন ২০২৫। আর মোটামুটি কিন্তু দর্শক মাংসের গরুগুলি একটু তথ্য দিব। এই যে একটা কিন্তু অলরেডি লেনদেন হলো। চাচা কত হলো ভাই এটা? ৭৩। আচ্ছা ৭৩। আর এই পাশে কিন্তু সালম ভাইকে দেখছি আমরা।
ভাই জীবন শেষ ভাই।
জি ভাই ছিলাম তো হাটে ছিলাম। গরুর আমদানি আজকে হাটে ভাই, দেখার মতো একটা।
দেয় না ভাইয়েরা।
ভাই কত চাইলেন? ১৭০। এই গরু ১৭০ হলে নিবে কেমন করে কাস্টমার? হ্যাঁ এটার কিন্তু দাম দেওয়া হচ্ছে দর্শক। কত বলছেন? কত সালাম ভাই? এই হাও চাপা ফেলেন। কত এটা? কত?
40 পার চাই, 27 চাইছে, 27 27।
৪০ প্লাস আছে। আর আপনারা আপনারা কত বলছেন? ২৭। ৪০ প্লাস। কতখানি আইডিয়া দিচ্ছেন দাম বড় ভাই?
ও কেনি কবি 5.5 মণ।
৫.৫ মন। ৫.৫ মন আইডিয়াই কিন্তু দাম দিচ্ছে। একটু গোপন রাখছে মাংস দর্শক, আধা কেজি আধা মন গোপন আছে। ৬ মন কিন্তু আসবে। ৬ মন লোডের করে ২৭। একটু হাতে রেখে কিন্তু দামটা দিয়েছে। এই যে আমাদের নোয়াখালী কিন্তু রনি ভাইয়ের জন্য কেনাকাটাটা হচ্ছে। এই হো মারিস না,
কত করবি? ওই ওরা চারশো ওই তো
এই কাকা কিন্তু আর একটু বেশি চাই দর্শক। এর আগে যে ধরেছিল সে ৭৫ দাম চেয়েছিল এই গরুটি, কিন্তু চাচা একটু রাগে গেছে কিন্তু। ভরপুর একটা কিন্তু হাট, প্রচুর আমদানি আজকে আছে।
আরে ওটা মুই তো গরু তো নিতে আসছে না। ভাই কম করে না
ভালো, হ্যাঁ ভাই ভালো আছেন? আচ্ছা এই যে দর্শক দেখতে দেখতে কিন্তু একটা হয়ে গেল। সালাম ভাই কত কত কতই চলে গেল এটা?
77.5।
77.5। কটা হলো মোটা? কটা কিনলেন সালাম ভাই?
লেখে দাও রে। দাম চালিয়ে হবে না, দাম চালিয়ে হবে না।
এটা কিন্তু এক নজরে দেখাশোনা চলছে দর্শক, এটার কিন্তু এক নজরে দেখাশোনা হলো দর্শক। ওই বুড়ো ব্যাপারের কাছে কিন্তু আরও এক নজরে দেখ। এ সালাম ভাই, মুরব্বী কাকারটা কত গেছেন?
এখন কয় টাকা নিবি? ক কর 2000 দেবো গরু 72 দিব।
72 এটি দাম দিয়েছে কিন্তু। আর এটার এখান থেকে কিন্তু আবার যাওয়া হয়েছে দর্শক। রনি ভাই এটা কত বলছেন আপনারা?
কোনটা?
এটা এটা 100 সোজাসুজি। কত চাই শেষে, কত চাই এটা?
15-র পরে খাড়া, 15-র পরে খাড়া আছে দাম দাও।
আচ্ছা 15 বাড়ি দিচ্ছে। আর শালম ভাই হলো কয়টা, কটা কিনলেন?
7টা।
7টা হয়ে গেছে এখানে।
হ্যাঁ বাড়িতে আছে 6টা, গাড়ি আসেছে তো 7টা, 7টা হয়েছে।
আজকের কটা হলো? আজকে হাটে কটা হলো? আজকে 7টা হয়েছে। গতকালই তো কিনছেন?
হ্যাঁ গতকাল 6টা আসছে বলে গাড়ি চড়ে আসছে 13।
গত 6 7 13 হয়ে গেছে অলরেডি। আর কয়টা লাগবে?
আর মনে করেন যে 3টে 4টে
3টা 4টা হলে গাড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা হয়ে যাবে তো।
গাড়িও আসবে কইছি।
চলেন একটু এক নজরে দেখি কিনাগুলো দেখি একটু। দর্শক এই যে এই পাশে কিন্তু কিনাগুলো রয়েছে।
এই তো দাম এলা কয়া দিবি, এলা মুরব্বী আছে।
আচ্ছা কাকার দাম কি মুখস্থ আছে? কাকার দাম জানে?
তো দান আমি জানি
আপনি জানেন? এটা কত কিনলেন? এটা এটা তো দেখলাম না, 27টা 94 এটা।
94।
ও আচ্ছা, আর এটা এটা
এটা এখন তো নয়, 77,500।
আচ্ছা এটা কতখানি মাংস কিনলেন সালাম ভাই?
হ্যাঁ রনি ভাই কো
কতখানি আইডিয়া? রনি ভাই তো একটু কম বলে, নিয়ে গিয়ে বেশি পায়, কিন্তু এই হাটেতে কম বলে।
আর না কম কয় লাভ কি, উনি নিজেই সব কিছু।
আর লেনদেন এখনো হয়নি গাড়ুর?
না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লেনদেনগুলি হচ্ছে। আমরা শেষের দিকে একটু দেখাবো আপনাদের। গতকালেরও কিছু কালেকশন আছে। গতকালের দাম কি শোনা যাবে? মুখস্থ সবগুলি তো আসতেছে, এখান থেকে তো গাড়ি লোড হবে।
হ্যাঁ যাবি, শোক শুনে যাবি। এখানেই যাবে।
আর বড়টা কত কিনলেন এটা সালাম ভাই?
ওটা 1 লাখ
1,51,000।
হ্যাঁ 6.5।
কতখানি আইডিয়া কিনছেন এটা? 6.5 মন। 1,51,000, 6.5 মন। বিশাল ফ্রেমের একটা কিন্তু বডির গরু। এটা আপনাদের ল্যাম্পি সবগুলি হয় কিন্তু দর্শক একই জায়গায় চলে যাচ্ছে এগুলো। এই যে মা নয়। আচ্ছা, আমরা শেষের দিকে একটু দেখাবো, ওনাদের কেনাকাটাটা আরও হবে কিন্তু দর্শক। এই পাশে কিন্তু আর একটা কথাবার্তা হচ্ছে, এটি পাশে কিন্তু আর একটা বকনাতে চলে যাওয়া হলো।
ওটা তো চাইছি
কত চাই সালাম ভাই?
95,
95 চাওয়া দাম।
80 কাটতে গেছে।
আসে একটু কাড়ে জায়গা। গরু তো হবে আজকে বাজারে, গরু হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। আর কটা গরু
গরু মোটামুটি কম দামি চাই। আমরা শেষের দিকে একটু এক নজরে দেখাবো আপনাদের কেনাগুলি দর্শক। আর গোটা 4-5 গরু হলে কিন্তু এনাদের হয়ে যাচ্ছে।
90 চালি হবে, কাটা ভাঙি করে কাটা ভাঙি।
80 ভাঙিয়ে কিন্তু দাম বলে এটা। কত চাই? 90 না 85 চাই সালাম ভাই?
হ্যাঁ
85 না 90 যাচ্ছে?
90 আছে, 85-র বাড়িতে আছে।
85 বাড়ি দিচ্ছে। আর আপনি একটু 80 ভাঙে জায়গা এই গরুটি এনারা কিনুক দর্শক। আমরা শেষের দিকে একটা গড় ধারণা দেবো আপনাদের দর্শক। এই যে এটারও কিন্তু এক নজরে দেখাশোনা চলছে। অলরেডি কিন্তু কালেকশন 9টা হয়েছে দর্শক। কই এখনো হয়ে গেল না হয়নি?
দাও
এ সালাম ভাই কি হয়ে যায় ফাইনাল এটা?
হ্যাঁ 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 95।
কত কত? 95 মিটে গেল। আচ্ছা,
কি ভাই রে, কি হয়েছে?
95 কিন্তু মিটে গেল দর্শক। এই যে আর ওনাদের কিন্তু 9টা কালেকশন হলো অলরেডি দর্শক। মোটে কিন্তু এই যে এগুলো কিন্তু কালেকশন হয়ে গেল ভরপুর কিন্তু। আজকে হাট থেকে কয়টা হলো সালাম ভাই?
আজকে 12টা,
আজকে 12টা কিনলেন রানীগঞ্জ থেকে। আর গতকাল কোনগুলো কেনা ছিল?
এই যে 6টা কিনেছি।
এই 6টা। এগুলো শনি ভাইয়ের হাট থেকে। রনি ভাইয়ের কি দাম মনে আছে?
হ্যাঁ ইনশাল্লাহ মনে আছে।
কি বলেন, এত স্মরণ শক্তি ভালো আপনার। এটা কত কিনা ভাই?
85,
85। কতখানি আইডিয়া নিয়েছেন? গোস্ত কতখানি হতে পারে?
10-এর
আচ্ছা, 3 মণ 10 কেজি। এটা কত?
92,
92। 3 মণ, 3.5 মণ। আচ্ছা, এটা
114.5।
114.5। কতখানি আইডিয়া? 4 মণ 10 কেজি। এটা হ্যাঁ
79,000।
৭৯। এই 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 এমনি এমনি পিছনে মাথার বাড়ি দেন, এমনি পারে আসবে। মাথার বাড়ি দেন, পড়ে যায় নাকি আবার? হ্যাঁ হ্যাঁ একটা আছে। এটা কত? এটা
৭৬,000।
৭৬। কত কেন ভাই? ৭৪। ৩ মন।
3 মণ।
আচ্ছা, এটা কত কিনলেন?
৮২।
এটি ৮২,০০০। এগুলো গতকালের কিনা আপনাদের? আর এগুলো না আজকের হাট থেকে রনি ভাই?
জি, এটা আজকে।
আজকে মোটামুটি ও ৮৫, ৮৫,২০০।
৮২ না, এটা ৮৫।
আচ্ছা আচ্ছা। আর এগুলো তো এক নজরে আমরা দেখাইছি দর্শক আপনাদের। ভরপুর একটা কিন্তু কালেকশন হয়েছে আজকে। এটা কত কিনলেন?
৯৪,৫০০।
৯৪,৫০০। আচ্ছা, পাশেরটা দেখি একটু, ওটা কত?
৭৮,০০০।
৭৮। এটি ৭৭,৮০০। আচ্ছা, ওই ৭৮ ঠিকই আছে। দর্শক এইরকমই রনি ভাইয়ের একটু হালকা মনে আছে নাই এরকম অবস্থায় কিন্তু সবগুলিতে এতগুলি দাম শোনানো সম্ভব নয়। মোটামুটি কিন্তু একটা গড় ধারণা দিল। আর এ পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, একটু কথা কার সঙ্গে হয়,
বাড়ি।
যোগাযোগ নাম্বারটা বলে দেন দর্শক।
আচ্ছা ঠিক আছে, থাক। 01728 360 734।
01728 360 734। যোগাযোগ করে আসতে পারবে তো এরকম রনি ভাইয়ের মতো।
ইনশাল্লাহ ভাই, যে কোনো প্রান্ত থেকে
আর বাজারটা কেমন বর্তমানে? কিনলেন তো অনেকগুলি, দুই হাট মিলে
ভাই। এটা হাইস্ট 28 পর্যন্ত কিনে আছে ভাই।
২৮,০০০ টাকা মনে হয় সর্বোচ্চ বর্তমান সময়।
হ্যাঁ, 25 26 ভাই, এটা তো এক রেটে তো আর সব হয় না।
এটা মোটামুটি ২৭ করে গড় দেওয়া যাবে কিনে,
হ্যাঁ।
২৭ করে গড় কিনে দেওয়া যাচ্ছে।